নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকে যদি FII এবং DII ডেটা দেখেন, এইখানে দেখতে পাচ্ছেন FII আজকের দিনে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার বিক্রি করেছে। FII আজকে 5104 কোটি টাকা শেয়ার বিক্রি করে দিয়েছে এবং সেখানে এই DII এরা কিন্তু আজকে ভারতীয় মার্কেটে কেনাকাটা করেছে। এই DII আজকে ভারতীয় মার্কেটে প্রায় 3500 কোটি টাকার উপরে শেয়ার কেনাকাটা করেছে। এরপর আমেরিকান মার্কেট দেখে নেব। এই ডাউ জোন্স এটা দেখতে পাচ্ছেন বর্তমানে 0.74% নিচে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, এটা একদম বর্ডারে রয়েছে 0.097% পড়া এবং S&P 500 এটা 0.35% নিচে রয়েছে। তো আমেরিকান মার্কেটে এই যে প্রেসার দেখা যাচ্ছে, এর পেছনে কি কারণ রয়েছে দেখুন। প্রথমত এই যে ট্রেড ডিল সেটা তো কাজ করছেই। এছাড়াও যদি দেখেন এই যে ইউএস এর যে ফেডারেল, তার যে রেট কাট, তার যে এক্সপেকটেশন সেটা সামনে এসেছে, মানে কবে কি রেট কাট হতে পারে তার সম্ভাবনা কতটা, তো সেই যে এক্সপেকটেশন সেটা কিন্তু খারাপ এসেছে। এইখানে দেখতে পাচ্ছেন বড় বড় অ্যানালিস্টরা কিন্তু মনে করছে এই জুলাই 2025-এ রেট কাট হওয়ার চান্স কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন নো চেঞ্জ, সেইখানে যে ভোটের পার্সেন্টেজ সেইটা 95% এবং কিছু মানুষ মনে করছেন যে 25 BPS rate কাট হতে পারে এবং তার যে সংখ্যা সেটা 5%। এবং যদি সেপ্টেম্বরের ডেটা দেখেন, দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের যে এক্সপেকটেশন সেখানেও কিন্তু নো চেঞ্জের দিকে 45% ভোট পড়েছে এবং এই 25 BPS এর দিকে পড়েছে 49% ভোট। কিন্তু এই যে সেপ্টেম্বর মাসে রেট কাট হবে সেটা নিয়েও কিন্তু মার্কেট এখনো খুব বেশি আশাবাদী নয়। এছাড়াও ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই কিছু না কিছু দেশের ওপর নতুন নতুন ট্যারিফ বসাচ্ছেন। আজকেও যদি দেখেন এই ডোনাল্ড ট্রাম্প কানাডার ওপর 35% ট্যারিফ বসিয়ে দিয়েছেন এবং তারপরে ওয়ার্নিংও দিয়েছেন যে one of further hike if they retaliate, মানে কানাডা যদি এর পরিপ্রেক্ষিতে আবার ট্যারিফ বসায় তাহলে কিন্তু আমেরিকা আবার তার যে ট্যারিফ সেটা বাড়িয়ে দেবে। এরপরে ইন্ডিয়ান এডিআর গুলো দেখে নেব। ইনফোসিসের এডিআর এটা 0.75% ওপরে রয়েছে। উইপ্রোর এডিআর এটা 0.34% ওপরে রয়েছে। তো এটা তো স্বাভাবিক ব্যাপার, এর আগের দিন প্রায় 4%-এর কাছাকাছি পড়েছিল, সেইখান থেকে একদম সামান্য রিকভারি এসেছে। এরপর ICICI ব্যাংকের এডিআর এটা 0.85% পড়া। ডক্টর রেড্ডি ল্যাব এটা 1%-এর ওপরে পড়েছে। মেঘমাই ট্রিপ এটা 0.75%-এর কাছাকাছি পড়া রয়েছে। HDFC ব্যাংকের এডিআর এটা 0.89% নিচে রয়েছে। এবং যদি যাত্রা অনলাইন দেখি, এটা দেখতে পাচ্ছেন 0.33% ওপরে ট্রেড করছে। এরপর অনেকেই প্রশ্ন করছেন এই যে BSE limited এই শেয়ারটা কেন পড়ছে। দেখুন, প্রথমত জেন স্ট্রিটের যে কেলেঙ্কারি হয়েছে সেই কারণের জন্য যে ট্রেডিং ভলিউম সেটা তো কমে গেছে এবং এরপর একের পর এক ইনভেস্টিগেশনও কিন্তু হবে। এইখানে দেখতেই পাচ্ছেন একটি রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে যে SEBI expanding probe into Jane Street to Sensex options, মানে Sensex এর যে অপশন রয়েছে তার মধ্যেও কিন্তু SEBI তদন্ত চালাতে পারে। আর Sensex এর মধ্যে তদন্ত চালাতে পারে এই খবরের কারণে BSE এই শেয়ারটা কেন পড়ছে? কারণ এই যে Sensex সেটা কিন্তু BSE-রই বেঞ্চমার্ক ইন্ডেক্স, সেই কারণের জন্যই BSE শেয়ারটা এতটা পড়ছে। এরপরে তো BSE শেয়ারটা পড়ছে ঠিক আছে, কিন্তু যদি দেখেন এর সঙ্গে সঙ্গে সিডিএসএল এই শেয়ারটাও কিন্তু পড়ছে। সিডিএসএল আজকের দিনে দেখতে পাচ্ছেন 3.5%-এর কাছাকাছি পড়েছে। তো এই সিডিএসএল এই শেয়ারটা পড়ার পেছনে কি কারণ রয়েছে? দেখুন এই সিডিএসএল এবং BSE এদের মধ্যেও কিন্তু একটা যোগসূত্র রয়েছে। এইখানে যদি সিডিএসএল এর এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, এইখানে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে 15% শেয়ার রয়েছে। আর এই সিডিএসএল এর প্রোমোটার কারা? দেখতে পাচ্ছেন প্রোমোটারের মধ্যে রয়েছে BSE লিমিটেড, এর কাছেই কিন্তু পুরো স্টেক রয়েছে। তাই BSE শেয়ারটা যখন পড়বে তখন সিডিএসএল এই শেয়ারটাও পড়বে। আর সেরকমই যখন কোনো ভালো খবরে এই সিডিএসএল এর শেয়ারটা বাড়বে তখন কিন্তু BSE শেয়ারটাও বাড়বে। তো এদের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা নিশ্চয়ই বুঝতে পারলেন। এরপরে কিছু কোম্পানির Q1 এর রেজাল্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমেই যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অমল লিমিটেড। দেখুন প্রথমেই বলে দিই, এই যে কোম্পানিগুলো সম্বন্ধে আলোচনা হচ্ছে সেগুলো সম্পূর্ণভাবে ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য, জাস্ট যে ডেটাটা এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর প্রথমেই বলে রাখি, এটা কিন্তু একটা ছোট সাইজের কোম্পানি, দেখতে পাচ্ছেন মাত্র 990 কোটি টাকার মার্কেট ক্যাপাসিটির কোম্পানি এটা। এবং যদি কোম্পানির ডিটেলস দেখেন, এই যে কোম্পানিটা এটা আগে পিরামল গ্রুপের কোম্পানি ছিল, তারপরে এই যে অতুল লিমিটেড কেমিক্যাল সেক্টরে কাজ করা কোম্পানিটা, এই 1985-86 সাল করে এই কোম্পানিটাকে নিজেদের আন্ডারে নিয়েছিল। এবং এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, এই কোম্পানিটা সালফার বেসড এই যে কেমিক্যাল সেইগুলো তৈরি করে থাকে। তো চলুন এর রেজাল্টটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস সেটা আগের বছর এই জুন কোয়ার্টারে কত ছিল, 20.51 কোটি। সেখান থেকে যদি দেখেন এই যে সেলস এটা কিন্তু ডবলেরও বেশি বেড়েছে। এই জুন 2025-এ দেখুন এই সেলস হয়েছে 47 কোটি। তো এটা আগেও বলেছি, কোম্পানির যখন সেলস বা রেভিনিউ বাড়বে তারপরে কোম্পানির যে অপারেটিং প্রফিট এবং নেট প্রফিট সেইগুলো বাড়ার সম্ভাবনা কিন্তু 99% থাকে। কোম্পানির যদি অপারেটিং প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন এই জুন 2024-এ ছিল 3.09 কোটি, সেটা বেড়ে কত হয়েছে 11.63 কোটি, মানেই অপারেটিং প্রফিট প্রায় 4 গুণ বেড়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে নেট প্রফিট ছিল 0.45 কোটি, মানে 45 লক্ষ। সেইখান থেকে এই প্রফিট বেড়ে হয়েছে 9.40 কোটি, মানে কত বড় জাম্প বুঝতে পারছেন। এবং যদি এর আগের কোয়ার্টারের সঙ্গেও তুলনা করেন তাহলেও এর আগের কোয়ার্টারে 6.78 কোটি এই প্রফিট এসেছিল। তো কোম্পানির যে নেট প্রফিট সেটা খুবই ভালো এসেছে এবং প্রতিটা ডেটাই ভালো এসেছে। কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখতে পাচ্ছেন ছোট সাইজের কোম্পানি, তাই এইখানে বেশিরভাগই থাকবে প্রমোটার এবং পাবলিক। আগেই 2022 সাল করে দেখুন প্রমোটারের কাছে 66%-এর ওপরে স্টেক ছিল, সেখানে পাবলিকের কাছে ছিল 33%। আর যদি বর্তমানে দেখেন এই প্রমোটাররা এরা কিন্তু পাবলিকদের কাছ থেকে আস্তে আস্তে তাদের যে স্টেক সেটা কিনে নিচ্ছে। প্রমোটারের কাছে বর্তমানে 71.34% স্টেক রয়েছে এবং পাবলিকের কাছে বর্তমানে 28% স্টেক রয়েছে।
আর এটা আগে বহুবার বলেছি, পাবলিকের কাছ থেকে স্টেক যত কমবে ততই ভালো। এরপর যদি কোম্পানির ব্যালেন্স শিট দেখি, দেখতে পাচ্ছেন এই যে রিজার্ভ এবং সারপ্লাস সেটা কিন্তু আস্তে আস্তে বেড়েছে। এই 24 কোটি ছিল, তারপরে 25 কোটি, তারপরে 56 কোটি, তারপরে 57 কোটি, তারপরে 86 কোটি। এবং যদি কোম্পানির ধার দেখেন, এই যে লং টার্ম বোরিং সেটা দেখতে পাচ্ছেন আগে কোম্পানির কাছে ধার বেশি ছিল 41, তারপরে 24, তারপরে 18, এবং বর্তমানে কোম্পানির কাছে কোনো ধার নেই। এবং যে শর্ট টার্ম বোরিং সেটাও দেখতে পাচ্ছেন শূন্য রয়েছে। এবং যদি দেখি কোম্পানির কাছে এই যে ক্যাশের পরিমাণ সেটাও কিন্তু বাড়ছে। কোম্পানির কাছে বর্তমানে 3.41 কোটি এই ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। দেখুন, এই ধরনের কোম্পানিগুলো যাদের রেজাল্ট খুব ভালো আসছে সেগুলো যদি আপনার পোর্টফোলিওতে নাও থাকে তাহলেও কিন্তু এগুলোকে স্টাডি করা দরকার যে এদের রেজাল্ট কেমন আসছে এবং রেজাল্টের পরে এরা মার্কেটে কিরকম প্রতিক্রিয়া দেখাচ্ছে। আর এইগুলো নিয়মিত ফলো করতে করতেই আপনি কিন্তু ভালো ভালো স্টকের হদিশ পেয়ে যাবেন। এরপরে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্টস বা DMart। এর যে কোয়ার্টারলি রেজাল্ট সেটা সামনে এসেছে, তো সেটাও একবার দেখে নেব। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে স্ট্যান্ড অ্যালোন ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়ে কোম্পানির টোটাল ইনকাম আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল 13,763 কোটি টাকা, সেখান থেকে বেড়ে হয়েছে 15,966 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 14,501 কোটি। মানে কোম্পানির যে টোটাল ইনকাম সেটা ইয়ারলি এবং কোয়ার্টারলি বেড়েছে। তো কোম্পানি শুধু ইনকাম দেখলে তো হবে না, এরপর কোম্পানির যে এক্সপেন্সেস বা খরচা সেটাও দেখতে হবে। ধরুন কোম্পানির ইনকাম অনেক বেড়ে গেল এবং এক্সপেন্সও অনেক বেড়ে গেল, তাহলে তো নেট প্রফিট বা যে পিবিটি সেইগুলোও বাড়বে না। তো সেই কারণে এই ইনকাম দেখার পর অবশ্যই কোম্পানির যে এক্সপেন্সেস বা খরচ সেটাও দেখার দরকার। এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে এক্সপেন্সেস এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 12,675 কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে 14,855 কোটি। মানে কোম্পানির ইনকামও যেমন বেড়েছে সেরকম খরচাও বেড়েছে। আর সেই কারণের জন্য দেখতে পাচ্ছেন এই যে পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স এইখানে কিন্তু খুব বেশি পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1088 কোটি, সেটা বেড়ে হয়েছে 1111 কোটি, যেটা খুবই সামান্য বেড়েছে। এরপর এই কোম্পানিটা তাদের এই অপারেটিং প্রফিট থেকে সরকারকে ট্যাক্সও দেবে। তো সরকারকে ট্যাক্স দেওয়ার পর কোম্পানির যে নেট প্রফিট সেটা দেখতে হবে। কোম্পানির নেট প্রফিট এইখানে দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টার ছিল 812 কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে 829 কোটি, মানে বেড়েছে কিন্তু খুব সামান্যই বেড়েছে। এবং এর আগের কোয়ার্টারে ছিল 619 কোটি, মানে ইয়ারলি সামান্য বেড়েছে এবং কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। এরপরে কথা বলবো একটা পুরো সেক্টর নিয়ে। রিপোর্টের মাধ্যমে এমন কিছু খবর সামনে আসছে যার কারণে এই পিএসইউ ব্যাংক সেক্টরের স্টকগুলো ভালো পারফরমেন্স দিতে পারে। এইখানে দেখতেই পাচ্ছেন PSU bank stocks in focus as government reportedly consider raising FDI cap. মানে এই যে সরকারি ব্যাংকগুলো রয়েছে তাতে যে এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, তাদের যে ইনভেস্টমেন্ট তার একটা সীমা থাকে। আর বর্তমানে যদি দেখেন এই সরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে এই যে এফডিআই বা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, এদের যে ক্যাপ সেটা রয়েছে 20%। মানে এই ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কোম্পানিগুলো যে কোনো সরকারি ব্যাংকে 20%-এর বেশি স্টেক রাখতে পারবে না। আর বর্তমানে সরকার সেটাই বাড়াতে চলেছে। মানে এরপর এফডিআই এরা চাইলে এই যে পিএসইউ ব্যাংকগুলো রয়েছে তাদের যে শেয়ার হোল্ডিং সেটা 20%-এর বেশি বাড়াতে পারবে। দেখুন আবারও বলছি, এটা রিপোর্টের মাধ্যমে বেরিয়েছে। আর দেখুন এই যে এফডিআই, এটা কিন্তু যে এফআইআই রয়েছে বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টমেন্ট ফান্ডগুলো রয়েছে তাদের থেকে অনেক বড় পরিমাণে ইনভেস্ট করে। এরা যখন কেনে যে কোনো শেয়ারের 10%, 15% এরকম স্টেক কিন্তু কিনে নেয়। আর এই এফআইআইরা এরা তো রোজ বেচা কেনা করে, কিন্তু সেখানে যদি দেখেন এই যে এফডিআই এরা যে কোনো স্টক কিনলে মিনিমাম 7 থেকে 10 বছর পর্যন্ত হোল্ড করে। তো এই এফডিআই ক্যাপ যদি বাড়ে তাহলে এই যে পিএসইউ ব্যাংকের স্টকগুলো রয়েছে এরা কিন্তু ভালো পারফর্ম করতে পারে। এরপরে একটি কোম্পানি দেখতে পাচ্ছেন এসপিএমএল ইনফ্রা লিমিটেড, নামেই দেখতে পাচ্ছেন ইনফ্রা রয়েছে এবং কোম্পানিটাও এই ইনফ্রা সেক্টরেই কাজ করে থাকে। স্টকটা মোটামুটি ভালোই পারফর্ম করছিল, তারপর শেষের দিকে দেখতে পাচ্ছেন একটা বড় ডাউনফল দেখিয়েছে। তবে যদি দেখেন এই কোম্পানিটা আজকের দিনেই একটি বড় অর্ডার পেয়েছে। এই কোম্পানিটা এই রাজস্থানে ওয়াটার প্রোডাকশন এবং সাপ্লাই সিস্টেমের জন্য 385 কোটি টাকার একটি নতুন অর্ডার পেয়েছে। এরপরে তো এটা নিশ্চয়ই জানেন, এলন মাস্কের যে Tesla, তারা তাদের যে গাড়ি রয়েছে সেটা ভারতবর্ষে লঞ্চ করতে চলেছে। তো অনেকেই প্রশ্ন করছেন কবে Tesla র গাড়ি ভারতবর্ষে আসবে, তো তারও যে ডেট সেটাও কিন্তু রিপোর্টের মাধ্যমে সামনে এসেছে। এইখানে দেখতেই পাচ্ছেন Tesla to open first Indian experience centre in Mumbai on July 15, মানে এই জুলাই মাসের 15 তারিখেই এই যে Tesla ইন্ডিয়াতে এই যে এক্সপিরিয়েন্স সেন্টার সেটা ওপেন করে দেবে এবং আগস্ট মাসের শেষ দিক থেকে এই যে গাড়ির ডেলিভারি সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনার কাছে অটো সেক্টরের যদি কোনো স্টক থেকে থাকে, যেমন টাটা মোটরস, তারপর মাহিন্দ্রা মাহিন্দ্রা, আরো যে ফোর হুইলার কোম্পানিগুলো রয়েছে তাদের স্টক যদি থেকে থাকে, তাহলে এই যে Tesla তার যে পদক্ষেপ তার উপর অবশ্যই নজর রাখতে হবে। কারণ দেখুন এই যে Tesla তারা কিন্তু ভারতবর্ষে একটা বড় মার্কেট তৈরি করার উদ্দেশ্যেই আসছে। তো আমাদের ইন্ডিয়ান যে কার কোম্পানিগুলো রয়েছে তারা এই কম্পিটিশনে Tesla র সঙ্গে পেরে উঠতে পারে কিনা এটাও কিন্তু দেখার থাকবে। তবে যদি দেখেন এই যে Tesla ভারতবর্ষে তাদের গাড়ি নিয়ে আসছে সেগুলো কিন্তু প্রিমিয়াম গাড়ি হবে এবং ট্যাক্স ফ্যাক্স সবকিছু সমেত গাড়ির যে দাম সেটা 50 লাখ থেকে 60 লাখ টাকার ওপরে থাকবে। তো সেই কারণেই এই অটো কোম্পানিগুলোর যে এন্ট্রি লেভেলের গাড়ি সেইগুলোর ওপর কিন্তু সেরকম কোনো ফারাক পড়বে না। এরপরে ইউএস এর ডলার ইন্ডেক্স দেখে নেবো। ইউএস এর ডলার ইন্ডেক্স দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আবার শক্তিশালী হচ্ছে, বর্তমানে 87.82 এর কাছে চলছে। দেখুন যে কোনো ইন্ডেক্স সেটা কিন্তু হঠাৎ করে খুব বেশি বেড়ে যাওয়াও ভালো নয় এবং পড়ে যাওয়াও ভালো নয়। এই যে ইউএস এর ডলার ইন্ডেক্স এইটা মূলত 100-র কাছাকাছি কিন্তু ঘোরাঘুরি করে। তো এই ইউএস এর ডলার ইন্ডেক্স আস্তে আস্তে আবার সেই 100-র কাছে যাওয়ার চেষ্টা করছে। এরপরে ইন্ডিয়ান রুপি দেখে নেবো, দেখতে পাচ্ছেন ডলারের এগেনস্টে 85.83 এর কাছে চলছে। আর এরপর তো অবশ্যই গোল্ডের যে দাম সেটা দেখে নেবো। গোল্ডও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 10 গ্রাম 24 ক্যারেট 1 লাখের ওপরে চলছে। আর আমরা প্রতিদিনই এই যে গোল্ড তার দাম তো দেখি, কিন্তু এর সঙ্গে আরো একটা প্রিসিয়াস মেটাল যার নাম জড়িয়ে থাকে সেই যে রূপো বা সিলভার, তার দাম কিন্তু চেক করা হয় না। এইখানে দেখতে পাচ্ছেন সিলভার আজকের দিনে আবার অল টাইম হাই লাগিয়েছে। এই সিলভার প্রতি কেজি 1,11,000 টাকায় ট্রেড হচ্ছে। দেখতেই পাচ্ছেন silver soars to 13 year high surpasses $38 in global market, মানে 13 বছরের মধ্যে সব থেকে বড় হাই আজকের দিনে লাগিয়েছে। এবং দেখুন মানুষ কিন্তু এই গোল্ডের প্রতি ইন্টারেস্টেড, সেখানে কিন্তু সিলভারের প্রতি মানুষ এখন অতটা পরিমাণে ইন্টারেস্টেড নয়। কিন্তু যদি দেখেন এখন যেরকম পরিস্থিতি আসছে, এখন কিন্তু সিলভারের যে চাহিদা সেটা অনেক বেশি বাড়তে পারে, কারণ যত বেশি টেকনোলজি বাড়বে তত এই যে সিলভার তার চাহিদাও কিন্তু বাড়বে। দেখুন সিলভার শুধুমাত্র জুয়েলারি ক্ষেত্রে নয়, বড় বড় যে টেকনোলজি রয়েছে সেইখানেও কিন্তু এই সিলভারের ব্যাপক পরিমাণে ব্যবহার হয়। এবং যদি সিলভার এবং গোল্ড এর চার্ট প্যাটার্নও দেখেন সেখানেও কিন্তু এটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে গোল্ড এবং সিলভার এদের যে চার্ট প্যাটার্ন সেটা কম্পেয়ারের জন্য খুলে নিয়েছি। এই দেখুন হলুদ যে চার্ট এটা হচ্ছে সিলভারের চার্ট এবং যে নীল চার্টটা এটা দেখতে পাচ্ছেন গোল্ডের চার্ট। যদি একদিনেও দেখেন আজকে দেখতে পাচ্ছেন গোল্ড বেড়েছে 1.22% এবং সিলভার এটা কত বেড়েছে, এটা 4.5% বেড়েছে। 5 দিনেও যদি দেখেন সিলভার 5.5%-এর কাছাকাছি বেড়েছে এবং গোল্ড এটা বেড়েছে 1.40%। এক মাসে দেখতে পাচ্ছেন গোল্ড বেড়েছে 0.61%, সেখানে এই যে সিলভার এটা 7.5% বেড়েছে। 6 মাসেও দেখতে পাচ্ছেন গোল্ড 25% বেড়েছে, সেখানে সিলভার বেড়েছে 28%। যদি ইয়ার টু ডেট দেখেন সেখানেও দেখতে পাচ্ছেন গোল্ডের থেকে সিলভার ভালো পারফর্ম করেছে। এবং যদি 5 বছরেরও চার্ট দেখেন দেখতে পাচ্ছেন গোল্ড 5 বছরে 86.80% রিটার্ন দিয়েছে, সেখানে এই সিলভার এটা রিটার্ন দিয়েছে 104%। তো বুঝতেই পারছেন মার্কেটে এই যে সিলভার এর চাহিদা কিন্তু গোল্ডের থেকেও বেশি রয়েছে। এরপরে যদি বিটকয়েন দেখি, বিটকয়েন দেখতে পাচ্ছেন আবার অল টাইম হাই লাগিয়ে দিয়েছে। এই মুহূর্তে 1,17,587 USD ডলারে চলছে। এবং যদি ক্রুড অয়েল দেখি, ক্রুড অয়েল কিন্তু আস্তে আস্তে আবার শক্তিশালী হয়ে যাচ্ছে, যেটা অবশ্যই ভারতীয় মার্কেটের জন্য একেবারেই ভালো নয়। এই ব্রেন্ট ক্রুড দেখতে পাচ্ছেন আজকের দিনে 2.33% বাড়ার সঙ্গে সঙ্গে $70 ওপরে চলে গেছে এবং WTI crude এটা 2.57% বেড়েছে। এরপরে শেষে আরো একবার আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স যদি দেখি এটা এই মুহূর্তে 0.59% নিচে রয়েছে, মানে ভিডিও শুরুতে যেরকম ছিল সেরকমই কিন্তু বর্তমানে আছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি এটাতেও দেখতে পাচ্ছেন সেরকম বড় কোনো পরিবর্তন কিন্তু আসেনি।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি SEBI রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।